আজকে আমি ডিম দিয়ে আর আলু দিয়ে রান্না করব, তো সেজন্য ডিমটা আগেই সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আলুটাও কুটে ধুয়ে রেডি করে নিয়েছি, রসুন পেঁয়াজ ছুলে নিয়েছি। আর এখানে সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব, তো সেটা আমি কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে মশলা বেটে নিয়েছি, জিরা, আদা, রসুন, এলাচ ফল, শুকনো মরিচ সব একসাথে বেটে নিয়েছি। আর এখানে আমি হলুদ লবণ মাখাই নিচ্ছি, ডিমটা ভেজে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। তো প্রথমেই ডিমটা আমি ভেজে নিচ্ছি, আর তার ভিতরে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম ডিমটা ভেজে তুলে নেওয়ার পরে। আর এখানে পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, তো মশলাটা দিয়ে দিলাম। হলুদ লবণ সব একসাথে দিয়ে দিয়েছিলাম, আর ধনে গুঁড়াও দিয়েছি। তো পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো আলুটা দিয়ে দিব। আর আলুটা দিয়ে নেড়ে আমি কষানো পানি দিয়ে দিব। আর কষানো পানিটা আমি একটু বেশি দিব, কারণ আলুটা একটু গোটা গোটা মতো করে ফেলবো। আর এইভাবে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে খেলে মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো আপনারা একবার আমার টিপসটা ফলো করে খেয়ে দেখবেন। আর এখানে আমি কষানো পানিটা দিয়ে দিলাম। আর প্রায় হয়ে গেছে কষানো। তো এখানে কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর আমি ডিমটাও দিয়ে দিলাম। আর এখানে প্রায় হয়ে এসছে, দেখুন আলুটা গলা গলা মতো হয়ে গেছে। তো এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিছি, কারণ আমার তরকারিটা হয়ে গেছে ডিম আলুর তরকারিটা। তো আমি ভাজা গুঁড়া মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নিব। আর দেখুন ঝোলটাও ঘন হয়ে এসছে, তো আমি নামিয়ে নিচ্ছি। আর আমি ধনে পাতা ছিটাই দিচ্ছি নামানোর পরে। আর এইভাবে রান্না করে ধনে পাতা দিলে ভালো লাগে খেতে। আর এখানে আমি সিম কয়টা ভেজে নিব। তো প্রথমে পানি দিয়ে দিয়েছি কড়ার ভিতরে, তার ভিতরে আমি সিমটা দিয়ে দিলাম। আর এবার আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, আর সাথে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিব।
এই সিম ভাজিটাও এভাবে করে খেয়ে দেখবেন আপনারা বাসায়, খেতে মাশাআল্লাহ এত মজা হয়। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা ভিডিও হয়তো ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিও দেখবেন ঠিকই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর যারা আমার পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য পুরাতন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন। তো আমি এখানে সিমটা তেলে দিলাম, কারণ সিমটা তেলে দিলাম রসুন, পেঁয়াজ আর একটু জিরা দিয়ে তেলের পরে দিয়ে নেড়ে একটু তারপরে সিমটা ঢেলে দিলাম। দিয়ে আমি সিমটা তেলে দিয়ে নিলাম। আর এই সিম ভাজিটা এভাবে করে খেলে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর আমার এখানে রান্না হয়ে গেছে। তো কালারটাও দেখুন অনেক সুন্দর এসেছে, আর সিমটাও গলা গলা করে আমি ভেজে নিয়েছি। আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর দেখতে থাকুন আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে। আমি কিন্তু কারোর ভিডিও না টেনে দেখি না, আমি পুরাটাই দেখি, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমার ভিডিওটা না টেনে আপনারা পুরোটাই দেখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।